আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মরণ ফাঁদের মতো কিছু রাস্তায়, যেখানে প্রতিটা বাঁকে অপেক্ষা করে মৃত্যু। চারপাশে গা ছমছমে নীরবতা, অস্পষ্ট পথ আর পেছনে মৃত্যুর হাতছানি। এই মৃত্যুর হাতছানির মধ্য থেকেই প্রতিনিয়ত জীবিকার তাগিদে এইসব রাস্তায় বাধ্য হয়ে ছুটে চলতে হয় জীবন যুদ্ধে হার না মানা কিছু মানুষকে, যাদেরকে দেখলে আপনার মনে হবে সৃষ্টিকর্তা আপনাকে কতই না ভালো রেখেছেন। তো চলুন শুরু করা যাক। এমন চ্যালেঞ্জের মুখোমুখি হতে স্টিলের মতো মজবুত স্নায়ু ছাড়া কেউ টিকে থাকতে পারবে না, কারণ আমরা এখন পাকিস্তানের গভীরতায় সেই মৃত্যু ফাঁদের সামনে দাঁড়িয়ে আছি। পাকিস্তানের ফেরি মিডোজ রোড নামটা শুনে যতটাই মনোরম মনে হোক না কেন, বাস্তবতা ততটাই ভয়ঙ্কর। দশ মাইল দীর্ঘ এই বিপজ্জনক রাস্তা যেন মৃত্যুর এক দীর্ঘ দশ মাইল পথ। সরু বাঁক, আট হাজার ফুট উচ্চতা এবং কোনো রেলিং নেই। এখানে শুধু সাহস না, বেঁচে থাকার জন্য প্রয়োজন অতিমানবীয় দক্ষতা। একটু অসতর্কতা আপনার গাড়ি সোজা খাদে। কারাকোরাম হাইওয়ে থেকে শুরু করে তাতোগ্রামে নিয়ে শেষ হয় এই রাস্তা। এখানকার পথ এতটাই সরু যে আর কোনো গাড়ি সামনে এগোতে পারে না। এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে অসীম গভীরতা। তবে শেষের কয়েক মাইল পায়ে হেঁটেই পার হতে হয়। কোয়ান্টিদনিক্স ব্রিজ, বিটাম নদীর উপর দিয়ে যাওয়া ওই ব্রিজটা যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে রেডি। স্থানীয় বাসিন্দারা হয়তো প্রতিদিনই এটা ব্যবহার করেন, কিন্তু এখানকার সত্যিকারের বিভীষিকা অনুভব করেন কেবলমাত্র সেই সকল সাহসী চালকেরা যারা জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ পাড়ি দেন। বাতাস এতটাই তীব্র যে গাড়ির জানালা খুলে রাখতে হয় চাপ সামলাতে। অস্থিতিশীল কাঠামো ও রেলিংবিহীন এই ব্রিজের উপর দিয়ে যেতে হলে গাইডের সাহায্যে প্রতিটা পদক্ষেপই সাবধানে ফেলতে হয়। আর সব থেকে অবাক করা তথ্য হলো, এই ব্রিজে গাড়ি চালানোই সম্পূর্ণ নিষিদ্ধ। নর্থ ইউঙ্গাস রোড বলিভিয়ার এক মৃত্যুর রাস্তা। একবার সেখানে পৌঁছে গেলে ফিরে আসার রাস্তা আর নেই বললেই চলে। পঞ্চাশ মাইল দীর্ঘ এই রাস্তাটা পনেরো হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত। সেখানে বাতাস এতটাই কম যে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। শুধু মানুষই না, গাড়ির ইঞ্জিনও যেন ওখানের বাতাসে টিকে থাকতে পারবে না। রাস্তার এক পাশে তিন হাজার ফুট গভীর খাদ, যা সোজা অ্যামাজন রেইন ফরেস্টে নেমে গেছে। আর সেখানে কোনো রেলিংও নেই। মাত্র একটা ভুল আর আপনি সেই বিপুল গভীরতার খাদের মাঝে হারিয়ে যাবেন।
কিন্তু এখানে ভয়াবহতার শেষ না। দুইশোটারও বেশি তীক্ষ্ণ বাঁক, যেখানে ঘন কুয়াশা আপনাকে চোখের সামনে সবকিছু ঢেকে দিবে। প্রতিটা বাঁকে রয়েছে মৃত্যুর হাতছানি। উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এখানে প্রতি বছর তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারায়। আর পথে ছড়িয়ে থাকা সেই স্মৃতিসৌধগুলো আজও মৃত্যুর সেই সাক্ষী বহন করে চলেছে। এখন কথা বলা যাক জাপানের আলপ সম্পর্কে। এখানকার রাস্তা যেন এক অলৌকিক দুঃস্বপ্নের মতো। বরফের পনেরো থেকে বিশ মিটার উঁচু দেয়ালের মাঝ দিয়ে এই তাৎসনো করিডর। এটাকে বলা যায় জাপানের ছাদ, যেন আকাশের কাছাকাছি পৌঁছে যাওয়ার এক রাস্তা। কিন্তু এই পথের বিপদের মধ্যে যে সাহস আছে সেটাই মানুষকে আবারও বারবার এখানে ফিরিয়ে আনে। এ যেন এক মরণ ফাঁদ, যেখানে প্রতি বছর অসংখ্য মানুষ তাদের জীবন হারায়। মাত্র পঞ্চাশ কিলোমিটারের এই রাস্তায় চার হাজার ছয়শো পঞ্চাশ মিটার উঁচু থেকে সোজা বারোশো মিটার খাদে নেমে গেছে এই ভয়াবহ পথ। খাড়া ঢাল, মাত্র তিন মিটারের প্রস্থ, কোনো রেলিং নেই, এ যেন মৃত্যুর হাতছানি। আর বর্ষাকালে সেটা তো এই মৃত্যুর নৃত্যকে আরো উন্মাদ করে তোলে। তখন বৃষ্টির পানি রাস্তার কাদামাটি একবারে সরিয়ে নিয়ে যায়। তখন এই রাস্তা যেন আরো কঠিন মৃত্যু ফাঁদে পরিণত হয়। এই প্রকৌশল কীর্তি শুধু একটা সেতুই না, এটা যেন ভাসমান এক মৃত্যুর পথ। চীনের শিজিগুয়াং ফ্লোটিং ব্রিজ, যা চীনের জিয়ান নদীর উপর বিস্তৃত। এটার দৈর্ঘ্য চারশো মিটার। পলিথিনের তৈরি ভাসমান বস্তু পানির উপর টলমল করতে থাকে। সাহসী চালকেরা যখন এটার উপর দিয়ে যায় তখন তারা উষ্ণমণ্ডলীয় প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। কিন্তু মনে রাখতে হবে, এটার সামান্য ভুলও আপনাকে মৃত্যুর আলিঙ্গন করাতে পারে। আর সবচেয়ে ভয়াবহ সতর্কতা হলো আপনার গাড়ির গতি সবসময় বিশ কিলোমিটার প্রতি ঘন্টার নিচে রাখতে হবে, তা না হলে টলমলে পানি আপনাকে গিলে ফেলতে প্রস্তুত। নেপালের কার্লি হাইওয়ে এ যেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটাকে নিয়ে তৈরি করা এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। বর্ষাকালে অথবা যখন বরফ গলে যায় তখন এই রাস্তা কাদায় ঢাকা পড়ে যায়। আবার কখনো কখনো পাহাড়ি নদীগুলো ভূমিধসের কারণে তাদের পথ পরিবর্তন করে তৈরি করে এক আকস্মিক প্রলয়, যা রাস্তার ধারে থাকা খাদে গিয়ে ধাক্কা খেতে থাকে। কার্লি হাইওয়ের সরু পথগুলো যেন মৃত্যুর খেলা, যে কোনো মুহূর্তে ভূমিধস হতে পারে। রাস্তার এক পাশে খাড়া খাদ আর অন্য পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়ি দেওয়াল যেন মৃত্যুকে চোখের সামনে থেকেই দেখা যাচ্ছে। সত্যি বলতে এই রাস্তায় যাত্রা করা যেন জীবনের সঙ্গে জুয়া খেলার সমান।
एक एक पाइला ना।
Yeah, coming to the waterfall.
কানাডার তিব্বতের কোনাইস রোড, এ এক অদ্ভুত দৃশ্য। এক বিশাল জ্বালানি ট্যাঙ্কার স্বচ্ছ নীল জলের উপর দিয়ে চলছে। ছয়শো কিলোমিটার দীর্ঘ এই বরফের রাজ্যে গাড়ি চালানোর জন্য টিকে থাকার জন্য এক চূড়ান্ত লড়াই। প্রতি শীতে নব্বই হাজার টন পণ্যবাহী ট্রাককে এই রাস্তার উপর দিয়ে পার করতে হয়। তবে শীতকালীন ঝড় আর তীব্র তুষারপাত চালকদের জীবনকে বিপদের মুখে ফেলে দেয়। ভুল একটাই হতে পারে, আর সেই ভুলই আপনার জীবনের শেষ ভুল। অ্যাস্টিলভিউ পাস, আশি মিটার তীক্ষ্ণ বাঁক, দুই হাজার সাতশো সাতানব্বই মিটার উচ্চতায় ইতালি ও সুইজারল্যান্ডের সীমান্তে অবস্থিত এই রাস্তা যেন যে কোনো চালকের দুঃস্বপ্ন। এই পথে গাড়ি চালানো এক নির্মম পরীক্ষা, যা কোনো দুর্বল হৃদয়ের মানুষের জন্য না। সাইবেরিয়ার the road of bombs এর নামই বুঝিয়ে দেয় যে এখানে কি অপেক্ষা করছে। পৃথিবীর অন্যতম এক কঠিন স্থান, যেখানে টিকে থাকাই এক যুদ্ধ এবং সেখানে পৌঁছানো যেন মৃত্যুর মুখোমুখি হওয়ার সমান। প্রতিটা মুহূর্তে জীবনের ঝুঁকি। শীতকালে জমে যাওয়া নদীর বরফের উপর দিয়ে যানবাহন চলাচল করে, এ যেন প্রকৃতি নিজের শক্তি দিয়ে পরীক্ষায় ফেলতে চায়। এখানে ছোট একটা ভুল হতে পারে চূড়ান্ত ভুল, কারণ বরফের নিচে অপেক্ষা করছে এক হিমশীতল মৃত্যুর রাজ্য। হংসি এক্সপ্রেসওয়ে, চীনের পর্বতমালার খাড়া দেয়ালের সাথে লেগে থাকা এই বিপজ্জনক মহাসড়ক। একদিকে সুউচ্চ পাহাড় আর অন্যদিকে গভীর খাত। প্রতিটা মুহূর্ত যেন মৃত্যুর সঙ্গে লড়াই। প্রকৌশল দক্ষতার এক নিদর্শন হলেও এই রাস্তায় যাত্রা করার সবার সাহস নেই। প্রত্যেক যাত্রীর মনে একটাই প্রশ্ন, এটাই কি তার শেষ যাত্রা হবে? অবশেষে সুসের চোখ নামে পরিচিত এই সংকীর্ণ টানেল, এটা নিঃশ্বাস বন্ধ হওয়ার মতো দুর্গম পাহাড়ি রাস্তা। এই রাস্তায় গাড়ি চালানো চ্যালেঞ্জিং বটে, কারণ একটু সামান্য ভুলই গাড়ি টানেলের সাথে আটকে যেতে পারে এবং আজীবনের মতো আপনার গাড়ির মায়া ত্যাগ করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে জানিয়ে যাবেন এমন ভয়ঙ্কর সব রাস্তায় আপনি ড্রাইভিং করতে চান কিনা।